এটা মুরুটিয়া থানার দিকে বা গোয়াবাড়ি বলো বা দিঘলকান্দি যাওয়ার রাস্তা। এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, ব্রিজটা কিন্তু বর্তমানে দুর্বল সেতুর আন্ডারে পড়ছে, কারণ এই ব্রিজের যে সময়সীমা সেটা প্রায় শেষের দিকে। কিন্তু তবুও নিত্যযাত্রীরা এই ব্রিজ দিয়ে পারাপার হয়। এই দেখো, এই ব্রিজে একটা ওভারহেড বার লাগানো হয়েছে যাতে হাই লোড গাড়ি এর ভিতর দিয়ে না যেতে পারে। তো চলো ব্রিজটা আমি তোমাদের একটু দেখাই। এই ব্রিজটা ভৈরব নদীর ওপরে ব্রিজ। দেখতে পাচ্ছ যে এখন নদীতে জল একদম ভর্তি, একদম পার ভর্তি জল। এ দেখো ব্রিজটাকে বাঁধানো হয়েছে, পার বাঁধানো হয়েছে যাতে ব্রিজটা ভেঙে না যায়। তো দেখো আমাদের যেহেতু গ্রাম বাংলায় বাড়ি, সেহেতু দেখো এই নদী থেকে মাছ ধরার বিভিন্ন জিনিস তোমাদেরকে দেখায়। ওই দেখো দূরে একটা দেখা যাচ্ছে, ওটাতেও কিন্তু মাছই ধরে। এই জালগুলোকে কি বলে তোমরা জানিও। দেখো নদী পুরো ভর্তি জলে, এই আমাদের ভৈরব নদী। আর এই নদীর একমাত্র যোগাযোগ এই ব্রিজ, যা বর্তমানে দুর্বল সেতুর মধ্যে পড়ছে। এর নতুন একটা সেতু অবশ্যই করা দরকার, কারণ মানুষ এর ওপর দিয়ে খুব বিপজ্জনকভাবে পারাপার করে। আর ওইদিকেও দেখো, ওই দিকটা দেখাই, ওই দিকটা একদম কচুরি পানায় ভর্তি। আর এইদিকেও প্রচুর মাছ ধরার সেই জালগুলো আছে। দেখো অসাধারণ লাগছে, যেহেতু এখন নদীতে জল। আর এই পাইপ লাইন দিয়ে পানীয় জলের লাইন গেছে।